সম্মানিত ভিউয়ার্স, অনেকে জিজ্ঞেস করেছেন যে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর পরীক্ষা কী রকম হবে। এটা মৌখিক লিখিত দুটোই হতে পারে, আবার ধারাবাহিক মূল্যায়ন আকারেও হতে পারে। এখানে আমি ইংলিশ এবং গণিতের দুটি প্রশ্ন শেয়ার করতেছি। এরকম করে শেখালে হয়তোবা তারা পরীক্ষা যেটাই হোক না কেন তারা অনেকটা ভালো করবে। এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে, আমি এখানে দুটি ইংলিশ প্রশ্ন এবং দুটি গণিত প্রশ্ন শেয়ার করতেছি। এটি দুই ধরনের, দুই প্যাটার্নের দুটি প্রশ্ন। এরকম প্রশ্ন যদি লিখিত পরীক্ষা হয় এরকম প্রশ্ন হতে পারে যে শব্দার্থ থাকবে, তারপর হচ্ছে ইংলিশ থেকে বাংলা, বাংলা থেকে ইংলিশ, তারপর গ্যাপস থাকবে, হ্যাঁ, তারপর ছোট ছোট বইয়ের যে কোশ্চেনগুলো আছে এই কোশ্চেনগুলো থাকবে, বা বইয়ের যে ট্রান্সলেটগুলো আছে এই ট্রান্সলেটগুলো ইংলিশে থাকবে, হ্যাঁ, মানে বাংলা থেকে ইংলিশ, ইংলিশ থেকে, তারপর ইংলিশের রিয়ারেঞ্জগুলো উল্টোপাল্টা ওয়ার্ড থেকে হতে পারে, তারপর বইয়ের যে রাইমসগুলো আছে এই রাইমস লিখতে বলতে পারে, হ্যাঁ, এ ধরনের ইংলিশটি হবে। আর গণিতটি হবে কথায় লেখো, অঙ্কে লেখো, তারপর হচ্ছে স্থানীয় মান নির্ণয় করো, তারপর হচ্ছে ক্রম অনুসারে সাজাও ছোট থেকে বড়, তারপর হচ্ছে জোড় বিজোড়, জোড় বিজোড় আলাদা করে লেখো, তারপর হচ্ছে যোগ বিয়োগ থাকবেই, তারপর হচ্ছে বিভিন্ন প্যাটার্ন তৈরি করা থাকতে পারে, হ্যাঁ, ক্রমবাচক সংখ্যা লেখা থাকতে পারে, তারপর হচ্ছে এখান থেকে কিছু সংখ্যা থাকবে, অনেকগুলো সংখ্যা থাকবে, এখান থেকে আলাদা করে কিছু সংখ্যা লিখতে বলতে পারে যে এখান থেকে এই থেকে এই পর্যন্ত সংখ্যাগুলো আলাদা করে লেখো, এবং জ্যামিতিক যে আকৃতিগুলো আছে পাঠ্য বইয়ে সেই জ্যামিতিক আকৃতিগুলো তো থাকতে পারে। আমি দেখো আরও একটি গণিত নমুনা প্রশ্ন, এখানেও একই কথা, এখানে সংক্ষেপে উত্তর লেখো। এ ধাঁচের প্রশ্নগুলো মূলত কিন্ডারগার্ডেনে হয়ে থাকে, হ্যাঁ, সেরকম একটি প্রশ্ন আমি শেয়ার করতেছি। তবে অবশ্যই এই পাঠ্য বইয়ের যে গাণিতিক সমস্যাগুলো আছে, এই গাণিতিক সমস্যাগুলোর যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো অবশ্যই অবশ্যই করাবেন, কারণ এরকম অঙ্ক কিন্তু তাদেরকে ক্লাস 2-এ জানতেই হবে এবং করতেই হবে। হ্যাঁ, পরীক্ষা যদি তাদের মৌখিকও হয় তারপরে কিন্তু এটা করতে হবে। তবে এবার কিন্তু ম্যাক্সিমাম প্রাথমিক বিদ্যালয়গুলোতে কিন্তু লিখিত পরীক্ষা হবে। হ্যাঁ, তা এই ছিল আমার দ্বিতীয় শ্রেণী ইংলিশ এবং গণিত নমুনা প্রশ্ন। আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। তাহলে সবাই ভালো থাকবেন এবং অবশ্যই এভাবে প্র্যাকটিস করলে আমি মনে করি তারা ভালো করবে। ধন্যবাদ।